শিলচর গুরুচরণ কলেজে আসাম সরকারের নিযুত মইনা প্রকল্পের শুভ উদ্বোধন। বৃহস্পতিবার শিলচর গুরুচরণ কলেজে আসাম সরকারের নিযুত মইনা প্রকল্পের শুভ উদ্বোধন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, গুরুচরণ কলেজের অধ্যক্ষ বিভাস দেব সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিজেপি সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য এই নিযুত মইনা প্রকল্প। মূলত বাল্যবিবাহ রোধ করার লক্ষ্যে এই প্রকল্পের সূচনা করে আসাম সরকার। উল্লেখ্য, এদিন কাছাড় জেলার মোট তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে নিযুত মইনা প্রকল্পের ফর্ম বিতরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, Sonar Bangla সংবাদ।
একটা অসাধারণ স্কিম যে নিযুত ময়না আঁচনি, আর কার মস্তিষ্ক প্রসূত? আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ইতিমধ্যে শুধু আসাম না, গোটা ভারতবর্ষে একটা চর্চিত নাম। গোটা ভারতবর্ষের আমি বিশ্বাস করি যে একজন পপুলার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি আমাদের আসাম রাজ্যকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে নিয়ে যাওয়ার লক্ষ্যে দু হাজার একুশ ইংরেজি থেকে অক্লান্ত পরিশ্রম করে আর বিভিন্ন সেক্টরে উনি কাজ করে যাচ্ছেন। এডুকেশন সেক্টরে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় চিফ মিনিস্টার হওয়ার আগে আমরা লক্ষ্য করেছি, যখন এই ডিপার্টমেন্টের কাজ উনি করছিলেন, তার এই ডিপার্টমেন্টের কাজের মাধ্যমে আসামের ছাত্রছাত্রীরা অনেক সুযোগ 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 সুবিধা পেয়েছে। আর আজকেও মুখ্যমন্ত্রী হয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বিভিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে আমাদের আসাম রাজ্যের ছাত্রীদেরকে সুরক্ষিত করার লক্ষ্যে, তাদের এডুকেশন যাতে হয় তাকে উৎসাহ দেওয়ার লক্ষ্যে বিভিন্ন স্কিম হাতে নিয়েছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আজকের যে ভিডিও কনফারেন্স, এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে উনি বলেছেন, অতি সত্বর আপনাদের যারা গার্লস স্টুডেন্টরা স্কুটি পেয়েছিলেন তাদেরকে উনি স্কুটি দিয়ে দেবেন। তো এইভাবে করে নিযুত ময়না আঁচনি উনি উনার মস্তিষ্ক প্রসূত। এটার থেকে কি বলা হয়েছে যে চাইল্ড ম্যারেজ রোখার জন্য বিশেষ করে এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আর আমাদের ছাত্রীদের বিশেষ করে মহিলা এম্পাওয়ারমেন্ট যেটাকে আমরা বলি, তার দিকে লক্ষ্য রেখে এই ছাত্রীদের পড়াশোনায় উৎসাহিত করার লক্ষ্যে এই কাজ উনি হাতে নিয়েছেন।